মুহূর্তে আছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার থেকে আগত একজন নারী এবং তার স্বামী এবং দুটি বাচ্চা এবং অন্তঃসত্ত্বা একজন নারী। তো আমরা সেই অন্তঃসত্ত্বা নারীর সাথে কথা বলবো এবং তার সমস্যাগুলি আমরা আপনাদের মাঝে তুলে ধরবো।
দেখুন, আমার ঘর বাড়ি লুটপাট করে ফেলছে কক্সবাজারের ভূমি।
কারা আপনার ঘর বাড়ি লুটপাট করছে?
কক্সবাজার সদরের জাহাঙ্গীর কাশেম, জাহাঙ্গীর কাশেম।
জাহাঙ্গীর কাশেম।
আবুল কাশেম।
আপনি এই ব্যাপারে থানায় অভিযোগ করছিলেন?
অভিযোগ নেয় নাই আমাদের অভিযোগ।
হ্যাঁ?
নেয় নাই অভিযোগ।
আপনি কি থানায় অভিযোগ করছিলেন?
নেয় নাই আমাদের অভিযোগ।
কেন নেয়নি অভিযোগ?
নেয় নাই।
আপনি কি নাগরিক না দেশের?
আমরা নাগরিক দেশের, তারপরে জানি না কিভাবে ওরা আমাদের অভিযোগটা কেন নেয় নাই, জানি না।
এই দুটো কি আপনার বাচ্চা?
জি, আমার বাচ্চা।
কতদিন ধরে এখানে আছেন?
আজকে আমরা 28 দিন ধরে আছি এখানে।
28 দিন ধরে।
হ্যাঁ, ঈদের দিনে আমরা এখানে ছিলাম।
28 দিন ধরে তারা এখানে আছেন এবং 28 দিন ধরেই তারা এই কষ্টের কথাগুলি সাংবাদিকদের মাঝে এবং বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন মানুষের মাধ্যমে, বিভিন্ন ইউটিউবারদের মাধ্যমে তারা প্রচার করার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জবরদখল করতেছে যে জাহাঙ্গীর না, এনার ছবিটা না, একটু চাপেন তো একটু দেখি। এই যে উনি জাহাঙ্গীর, এই জাহাঙ্গীরের ছবি দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে ওনারা রেড মার্ক দিয়ে দিচ্ছে, এই সেই জাহাঙ্গীর। তো এই জাহাঙ্গীরের ছবি দিয়ে তারা এই আন্দোলনটা চালাচ্ছে। এই দেখেন ছোট ছোট শিশু বাচ্চা, এবং আপনি নাকি অন্তঃসত্ত্বা?
জি, হ্যাঁ।
ঈদের দিন এখানে ছিলেন?
হ্যাঁ, আমরা ঈদের দিন এখানে ছিলাম।
এখন আপনি কি চান?
আমি আমার বাসাটা চাই। আমার একটা বাসস্থান দরকার। আমি আমার সন্তানকে নিয়ে বাসস্থানে থাকতে চাই। আমার সন্তান বলে আমি স্কুলে যাব, আমি স্কুলে গিয়ে লেখাপড়া করব, আমার গ্রামে গিয়ে আমি ফুটবল খেলবো, মাঠে গিয়ে, স্কুলের মাঠে গিয়ে আমি খেলবো। আমি তো দিতে পারতেছি না কেন? একটা নারী জিনিস হচ্ছে মেন বাসস্থান। আমার ঘরটা যদি না থাকতো, আমি সেখানে গিয়ে সুন্দর করে দুই মুঠো ভাত খেতে পারতাম। দেখেন, আমরা ঝড়ের দিনে এখানে, তীব্র গরমের দিনে এখানে, বৃষ্টির দিনে এখানে, ঈদের দিনে আমরা এখানে। রাস্তায় আজকে 3 বছর যাবত আমরা পথে পথে ঘুরতেছি শুধু। কারোর কাছে গেলে আমাদের বিচারটা হয় না। আজকে কক্সবাজারে বিচার না পেয়ে আমরা ঢাকা শহরে আসছি।
দর্শক, আপনারা শুনেছেন এই আপুর কথা। আসলে আপু খুব অসহায় এবং আগামী মাসে তার বাচ্চা হওয়ার ডেট, কিন্তু তারপর ঈদের দিন পর্যন্ত এখানে ছিল এবং তার হাজবেন্ড আছে। আচ্ছা, আপনার ওয়াইফের তো সামনের মাসে ডেলিভারি না? তারপর ওনার যদি ডেলিভারি হয়, আপনি ওনাকে সময় দিবেন নাকি আন্দোলনে থাকবেন?
আমি জানি না কি করব, আমি কি করব নিজেও জানি না। আমরা আজকে 3 বছর যাবৎ পথে পথে ঘুরতেছি, কেউ আমাদের বিচার করে না। কেউ কাউকে বিচার দিলে এলাকার গণ্যমান্য মানুষ ওরা হাই হ্যালোতে চলে যায়, ওদের বিচার ওরা কেউ করে না।
আমি এই বিষয়টা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী সহ নয়টি অধিদপ্তর অভিযোগ দিয়েছিলাম, কিন্তু কোনো কাজ হয় নাই। এমনকি আমি এই কোনো অভিযোগে যেহেতু কাজ হচ্ছে না, কেউ যেহেতু আমাদের বিচারটা করতেছে না, ওখানে ডিসি অফিসের সামনে, জেলা প্রশাসকের সামনে আমি 28 ঘন্টা অনশন করছিলাম ফ্যামিলি সহ। এরপর এডিসি আলামিন পারভেজ আমার অনশন ভঙ্গ করছে সমস্যা সমাধানের আশ্বাস দিয়ে। ওখানে যাওয়া আসাতে ছিলাম, ওখানে ডিসি অফিসে যাওয়া আসাতে ছিলাম, কোনো প্রতিকার আমি পাইনি।
এখন আপনি কি চান?
এখন আমরা বাস, আমাদের একটাই ভরসা, আমি জানি মাননীয় প্রধানমন্ত্রী যদি এই বিষয়টা জানে, অবশ্যই আমরা, কারণ উনি এসব বিষয়ে অনেক আন্তরিক, ছোট ছোট বিষয়ে অনেক আন্তরিক, কিন্তু ওনার কানে যদি আমাদের বিষয়টা যায়, অবশ্যই আমরা বিচার পাবো। আমরা আমাদের বিচারটা চাই। আমাদের যে বাড়িঘর লুটপাট করছে, আজকে দেখেন আমার মেয়ে, আমার ছেলে, উনি বলতেছে, "আব্বু, আমি বাসায় যাব, বাসায় কোনখানে যাব, আমি স্কুলে যাব।" আমরা জানি না, ওনার অনেক কষ্ট হচ্ছে। একমাত্র নারীরাই বোঝে নারীদের কত কষ্ট। একবার
আমরা চাইবো আপনি ন্যায় পান, আপনার ন্যায় বিচার পান, এই প্রত্যাশা করব। আর যেহেতু দেশের প্রধানমন্ত্রী নারী, উনি একজন নারী, আর যেহেতু অন্তঃসত্ত্বা, আমরা আশা করব যে অন্তঃসত্ত্বা নারীর পিছনে মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই সুদৃষ্টি দিবেন এবং প্রশাসন সুদৃষ্টি দিবেন এবং যে থানায় এই ঘটনাটা ঘটছে, যে জাহাঙ্গীরকে তারা অভিযোগ করতেছে, অবশ্যই সেই জাহাঙ্গীরকে নিয়ে তারা বসবেন এবং সুষ্ঠু সমাধান হবে, এই প্রত্যাশা করছি। এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন, তো আপু, আপনার লাস্ট যে কথা, আপনার যে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমি আমার বাসাটা চাই। আমার বাসাটা আমি ফিরে পেতে চাই, যেখানে আমি সেখানে ঘুমাতে পারি বাচ্চাদেরকে নিয়ে।
তো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন এবং আপনাদের কাছে মতামত দিলাম, কারণ এই ভদ্রমহিলা একজন অন্তঃসত্ত্বা, উনি যাতে তার ন্যায় পায় এই প্রত্যাশা করবো। আমাদের সাথে থাকবেন, ds tv খবরের সাথে থাকবেন। জাতীয় প্রেস ক্লাব থেকে সানজিদা আক্তার, ds tv khobor।